খেলার জগতে সবথেকে বেশি ভক্ত রয়েছে ফুটবলে। ফুটবল ভালোবাসে না এমন খুব কম মানুষই রয়েছে এবং প্রতিটি দেশেই আমরা দেখতে পাই কোনো না কোনো মুসলিম প্লেয়ার রয়েছে, কিন্তু আমাদের মধ্যে অনেকেই জানে না যে কোন কোন প্লেয়ারগুলো আসলে মুসলিম। তো আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি বর্তমান বিশ্বের সেরা 10 জন মুসলিম খেলোয়াড়দেরকে, এবং ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে এরা আসলেই মুসলিম খেলোয়াড়। এবং আপনারা যারা ফুটবল প্রেমী রয়েছেন এবং আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তা আমি জানি। তো বন্ধুরা, প্রথমে রয়েছে ইব্রাহিম মুভিজ। এই মুসলিম প্লেয়ারটি ছোটবেলা থেকেই ফুটবলার হওয়ার ইচ্ছা ছিল, যে কারণে তিনি স্কুলে থাকা অবস্থায় এইম ইন লাইফ প্যারাগ্রাফে একজন প্রফেশনাল ফুটবলার হওয়ার কথা বলেছিলেন এবং তিনি এটিও বলেছিলেন যে তিনি তার দেশকে রিপ্রেজেন্ট করবে, এবং এটি শুনে অনেকে হেসেছিল। এবং তিনি নেদারল্যান্ডের সবথেকে বড় ক্লাব থেকে খেলে সকলের মুখ বন্ধ করে দেয়। এছাড়াও তার নামে একটি world record ও রয়েছে। তিনি সবচেয়ে দূর থেকে বাইসাইকেল কিক করে একটি গোল করেছেন, যেটি গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডও নাম রয়েছে। এছাড়াও তিনি বার্সেলোনা ক্লাবেও খেলেছেন। তো এরপরে রয়েছে পল পগবা। পল পগবা জন্মসূত্রে একজন মুসলিম এবং আমাদের মধ্যে অনেকে হয়তো এটি জানতো না। মাত্র 24 বছর বয়সে ফ্রান্স দল থেকে বিশ্বকাপ খেলে একটি অবিশ্বাস্য জনপ্রিয়তা লাভ করে নিয়েছে এবং বর্তমান সময়ে সবচেয়ে বড় ব্যালন ডি'অরের দাবিদার হচ্ছেন তিনি। এছাড়াও জানলে অবাক হবেন, তিনি একজন মুসলিম খেলোয়াড় এবং মিডফিল্ডার হিসেবে খেলেন এবং তিনি এক ইন্টারভিউয়ে বলেন যে তিনি ইসলামের সকল বিধিনিষেধ ভালোভাবে পালন করার চেষ্টা করেন। 2007 সালের অন্যতম দামি একজন ফুটবল খেলোয়াড় হিসেবে তিনি ওমরা হজ পালন করেছেন। সেখানে তিনি মক্কা শরীফের সামনে যেয়ে ছবি তোলেন এবং টুইটারে পোস্ট করে নিজের জীবনের সেরা মুহূর্ত হিসেবে জানান। তো বন্ধুরা, এরপরে রয়েছে করিম বেনজামা। রিয়াল মাদ্রিদ এই স্ট্রাইকার একজন মুসলিম ধর্মের অনুসারী। রিয়াল মাদ্রিদ অন্যতম তারকা ফুটবলার হচ্ছেন ইনি। এছাড়াও জানলে খুশি হবেন যে তিনি রোজার দিনেও রোজা রেখে খেলেছেন এবং সে ম্যাচটি ছিল তার জন্য অনেক ইম্পর্টেন্ট। এছাড়াও তিনি কখনোই অ্যালকোহল জাতীয় পানি ছুঁয়ে দেখেননি, যেখানে আমরা সকলে জানি যে ম্যাচ জেতার পরে অনেকেই সেলিব্রেট করে, কিন্তু এই ব্যক্তিটি তাদের মতো নয়। তিনি ইসলামের সকল কিছুই মেনে চলেন। কিন্তু একটি ইন্টারভিউয়ে তিনি বলেন যে তিনি মুসলিম বলে ইউরোপের অনেক টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারেন না এবং তিনি জন্মগ্রহণ করেছেন 1987 সালে এবং সেই হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে 34 বছর। তো বন্ধুরা, এরপরে রয়েছে নিকোলাস অ্যানামিকা। তো বন্ধুরা, এই ফুটবল প্লেয়ারটি জন্মগ্রহণ করেছে 1979 সালে এবং সেই হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে 43 বছর। এছাড়াও তিনি একজন ফ্রান্সের বাসিন্দা। ফ্রান্সের ইতিহাসে অন্যতম মেধাবী স্ট্রাইকার হচ্ছেন ইনি। তো বন্ধুরা, নিকোলাস 16 বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করে। আগে তিনি খ্রিস্টান ধর্ম পালন করতেন এবং মজার বিষয়টি হচ্ছে তিনি 1994 সালে তার নাম পরিবর্তন করে আব্দুল সালাম বেলাল রাখেন। তিনি বলেন, আমি আল্লাহর সাথে আমার সম্পর্ক প্রত্যেকটা সময় অনুভব করি। তিনি আমার জীবন আলোকিত করেছেন আর আমি একজন মুসলিম হিসেবে গর্বিত। আর ইসলাম হচ্ছে শান্তির ধর্ম এবং আমি অনেক কিছু ইসলাম থেকে শিখেছি। তো বন্ধুরা, এরপরে রয়েছে এরিক আবিদাল। তো বন্ধুরা, এই ব্যক্তিটিকে আপনারা সত্যিকারের যোদ্ধা বলতে পারেন আর তার সম্পূর্ণ নাম হচ্ছে এরিক সিলভার আবিদাল। তিনি একজন ফ্রান্সের বাসিন্দা এবং তার উচ্চতা হচ্ছে 6 ফুট 1 ইঞ্চি এবং তিনি যখন ফুটবল নিয়ে দৌড়ায় তখন তাকে উইথাউট ফুটবল নিয়েও কেউ ধরতে পারে না। কিন্তু আপনারা জানলে অবাক হবেন তিনি ডিফেন্স খেলে থাকেন। এছাড়াও জানলে অবাক হবেন যে তিনি ক্যান্সারের মতো রোগকে মেরে ফেলে আবার ন্যাশনাল টিমের হয়ে খেলেছেন। এবং এ ব্যক্তিটি জন্ম থেকে মুসলিম নয়, তিনি একজন অ্যাথলেটিক্স প্লেয়ারকে বিয়ে করার পরে খ্রিস্টান থেকে মুসলিম ধর্ম গ্রহণ করে এবং তিনি এটি বলেন যে আমি শুধুমাত্র আমার স্ত্রীর জন্য মুসলিম হইনি, এটি হয়তো আল্লাহর পক্ষ থেকে আমার উপহার এবং আমি মুসলিম হয়ে আসলে গর্বিত, কারণ আমি জানি মুসলিম একটি শান্তির ধর্ম। তো বন্ধুরা, এরপরে রয়েছে ইমানুয়েল আবেদায়োরা। আফ্রিকা মহাদেশের অন্যতম ফুটবল প্লেয়ারের নাম নিলে এই প্লেয়ারটির নাম অবশ্যই থাকবে, ইমানুয়েল আবেদায়োরা। আর সকলেই শুনলে খুশি হবেন যে 2015 সালের রমজান মাসে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। নিজ দেশ টগোতে একটি অনুষ্ঠানে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করে এবং তার এই ইসলাম ধর্ম গ্রহণ নিয়ে অনেকেই সমালোচনা করেছিল এবং টটেনহামের আসার আগে রিয়াল মাদ্রিদ হয়ে খেলেছেন তিনি এবং তার ফুটবল ক্যারিয়ার শুরু হয় 2000 সাল থেকে এবং 2008 সালে তিনি সর্বসেরা খেলোয়াড় ঘোষিত হয়েছিলেন। তো এরপরে রয়েছে মেসুত ওজিল। এই প্লেয়ারটিকে চেনেন না খুবই কম মানুষই রয়েছেন। জার্মানির এই প্লেয়ারটি বিশ্বব্যাপী জনপ্রিয়তা লাভ করে নিয়েছে অ্যাসিস্ট কিং হিসেবে এবং তিনি খুব দ্রুতগামী এবং টেকনিক্যাল একজন প্লেয়ার। তার পাস দেওয়ার ধরনটা একদমই আলাদা, তিনি কখন কাকে পাস দিবেন এটি কেউ বুঝতে পারে না এবং মাঝমাঠ থেকে তিনি ফরওয়ার্ডকে এমনভাবে বল বানিয়ে দেন যে স্ট্রাইকারের গোল করতে একটুও অসুবিধা হয় না এবং এর জন্যই অনেকে তার নাম দিয়েছে মিস্টার অ্যাসিস্ট মেশিন। উজিতকে প্রায় ফুটবল মাঠে প্রার্থনা করতে দেখা যায় এবং ম্যাচ শুরু হওয়ার পূর্বে কোরআন তেলাওয়াত করেন এবং তিনি নিজে বলেছেন, আমি মাঠে নামার পূর্বে প্রার্থনা করি এবং আমার টিমমেটরা এটি আগে থেকে জানে, যার কারণে আমার প্রার্থনা করার সময় তারা আমাকে ডিস্টার্ব করে না। সর্বশেষ 2018 সালে রাশিয়া বিশ্বকাপে উজিল এবং জার্মানিকে বিদায় নিতে হয় প্রথম পর্বতেই। তো এরপরে রয়েছে সাদিও মানেন। বাড়িতে তার অনেক ভাই বোন, নিজেদের মধ্যে সবসময় মারপিট লেগেই থাকে এবং তার মধ্যে থাকতে থাকতে হাঁপিয়ে উঠেছিল এই ছেলেটি। বাড়িতে তার মন বসত না, বেরিয়ে যেত রাস্তায়, কাগজ ও চামড়া জড়িয়ে ফুটবল বানিয়ে তিনি খেলতে শুরু করেন এবং সেনেগালের অখ্যাত এই প্লেয়ারটি সেরা স্ট্রাইকারদের মধ্যে একজন এবং তার ভক্তরা তাকে ব্ল্যাক ডায়মন্ড নামেও চেনে। এছাড়াও অনেকেই জানেন যে তিনি ইসলাম ধর্মের একজন অনুসারী এবং তিনি এক ইন্টারভিউয়ে বলেন যে ধর্মীয় বিশ্বাস অনেক বড় আমার কাছে এবং আমি ইসলামের সকল বিধিবিধান মেনে চলি এবং পাঁচ ওয়াক্ত নামাজও পড়ি এবং ফুটবলের সাথে ইসলামের কোনো বিরোধ নেই, তাই আমি ফুটবলকেও ভালোবাসি এবং আমার পিতামাতা গর্বিত আমি একজন ফুটবলার। এবং আপনারা জানলে অবাক হবেন যে তার বাবা একজন মসজিদের ইমাম ছিলেন এবং তিনি 2 মিনিট 56 সেকেন্ডে 3টি গোল করে, মানে একটি হ্যাটট্রিক করে একটি অবিশ্বাস্য world record তৈরি করে, যেটি আজও ইংলিশ প্রিমিয়ার লিগে দ্রুততম হ্যাটট্রিকের রেকর্ড রয়েছে। তো এরপরে রয়েছে জিনেদিন জিদান। সর্বকালের সেরা ফুটবলারদের নাম নিলে জিনেদিন জিদানের নাম অবশ্যই থাকবে। তিনি তার ফুটবল ক্যারিয়ার শেষ করার পরে তিনি এখন বর্তমানে একজন কোচ হিসেবে দায়িত্ব পালন করছেন। রিয়াল মাদ্রিদ কোচ হিসেবে তিনি টানা 3টি চ্যাম্পিয়নশিপ জিতেছেন। এই ফ্রেঞ্চ মুসলিম খেলোয়াড়টি তার ধর্ম বিষয়ে কিছু বলেন না, কিন্তু তিনি আসলে একজন মুসলিম প্লেয়ার এবং তিনি ব্যক্তিগত বিষয়ে খুব কম কথা বলেন। 1998 সালে ওয়ার্ল্ড কাপের ফাইনালে তিনি ব্রাজিলের বিপক্ষে একটি গোল করেন এবং চ্যাম্পিয়ন হন এবং এটি ছিল প্রথম মুসলিম হিসেবে ওয়ার্ল্ড কাপের ফাইনালে গোল করা। তো এরপরে রয়েছে মারওয়ানি ফেলানি এবং এই ব্যক্তিটি জন্ম থেকে একজন মুসলিম। তিনি একজন মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছিলেন এবং তার মা মরক্কোর অধিবাসী ছিলেন এবং জাতীয় দলের হয়ে ফেলাইনি 14 বছর খেলেছেন। তিনি হাইটে 6 ফুট 3 ইঞ্চি এবং তিনি যখন দৌড়ান তাকে ধরার জন্য কেউ থাকে না। কিন্তু বর্তমানে তিনি অনেক সমস্যার মধ্যে রয়েছেন, যার কারণে তাকে আর ফুটবল খেলতে দেখা যায় না। আর তার ফুটবল ক্যারিয়ারে রয়েছে মাত্র 5টি বছর। তাকে এই 5টি বছরের মধ্যে কিছু করতে হবে। হয়তো আমরা তাকে এবার qatar বিশ্বকাপেও দেখতে পারি। মাত্র 30 বছর বয়সে তিনি 80টি ম্যাচ খেলে 20টিরও বেশি গোল করেছেন এবং এই পর্যন্ত তিনি 2টি বিশ্বকাপ খেলেছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো এবং আপনার ফেভারিট মুসলিম প্লেয়ার কে তা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু। এবং আমি যদি কোনো প্লেয়ারের নাম না নিয়ে থাকি সেটিও আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারবেন এবং কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং ফুটবল নিয়ে আপনারা কি কি ভিডিও দেখতে চান সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আমরা যথেষ্ট চেষ্টা করব আপনার জন্য সেই ভিডিওটি তৈরি করার। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি আল্লাহর ইবাদত করতে থাকবেন। আমার ভিডিও শেয়ার এবং লাইক করতে ভুলবেন না কিন্তু। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, বাই।
প্লিজ ভাই, পরিবেশটা সুন্দর না?
স্যার।